হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Minas Rannaghor. আজকে আমি একদম খুবই অল্প খরচে দোকানের চেয়েও পারফেক্ট ভ্যানিলা আইসক্রিমের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি এখানে 1 লিটারের মতন তরল দুধ নিয়ে নিলাম। এখানে আমি আধা কেজি করে 2 প্যাকেট দুধ ঢেলে দিলাম। দুধগুলোর মধ্যে এখন এখানে আমি 2 চামচের মতো চিনি ব্যবহার করেছি। এখানে আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। এরপর নেড়ে চেড়ে দুধগুলো বলক তুলে নেব। দুধগুলোর 1 লিটার দুধকে আমি এখানে আধা লিটার করে নিয়েছি। এবার অল্প একটু দুধ আলাদা করে একটি বাটির মধ্যে নিয়ে নেব এবং দুধের মধ্যে এখানে আমি 1 চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে অনেক ক্রিমি ভাব আসে এবং ফ্লেভারটা খুবই ভালো হয়। আলাদা করে দুধগুলোর মধ্যে এখানে 1 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ারগুলো দুধের সাথে ভালো মতো মিশিয়ে নেব যাতে এর মধ্যে দানা না পাকে। এবার দুধের মধ্যে কর্নফ্লাওয়ারগুলো ঢেলে দেব। তারপর আরেকটু নেড়ে চেড়ে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে দুধগুলো সামান্য একটু ঘন হয়ে আসবে। যখনই দেখব দুধগুলো সামান্য একটু ঘন হয়ে আসছে তখনই দুধগুলো নামিয়ে নেব। দুধগুলো ঠান্ডা করতে রেখে দেব। এবার একটি বলের মধ্যে আমি এখানে 1 কাপের মতো ক্রিম ব্যবহার করেছি। ক্রিম দিলে অবশ্যই দোকানের মতন একটি পারফেক্ট ভ্যানিলা আইসক্রিম তৈরি করা যায়। এবার ক্রিমগুলো 6 থেকে 7 মিনিটের মতো ভালো মতো ব্লেন্ড করে নেব। ক্রিমগুলো ব্লেন্ড করা হয়ে গেলে এবার ক্রিমের মধ্যে আগে থেকে জাল করে রাখা দুধগুলো সামান্য একটু দিয়ে আবারও ভালো মতো ব্লেন্ড করে নেব। ভালো মতো ব্লেন্ড করে মিশিয়ে নেব। সামান্য একটু দিয়ে দিলাম। এবার আরও একটু দুধ এর মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ দুধটা এর মধ্যে দিয়ে ভালো মতো আবারও ব্লেন্ড করে নেব। এবার আমি এখানে 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি। ভ্যানিলা এসেন্স দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার হয় এবং খেতে খুবই স্বাদ হয়। ভালো মতো এভাবে ব্লেন্ড করে নেব। আর আমার এই রেসিপিটা যদি আপনারা একবার ফলো করেন, দেখবেন আপনাদের খুবই সুন্দর একদম দোকানের মতন ভ্যানিলা আইসক্রিম তৈরি করতে পারবেন।
এই ভ্যানিলা আইসক্রিমটার মধ্যে যদি কালার চান তাহলে এর মধ্যে ক্যারামেল করেও দিয়ে দিতে পারেন। এরকম ক্যারামেলের ভ্যানিলা আইসক্রিম আমার চ্যানেলের মধ্যে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ভ্যানিলা আইসক্রিমটা খুবই সহজে আপনারা অনেকগুলো পরিমাণ বানিয়ে নিতে পারেন। দোকানে ভ্যানিলা আইসক্রিমের খুবই দাম, এটা আপনারা বাড়িতেই খুব অল্প খরচে বানিয়ে নিতে পারেন। কেউ চাইলে মাত্র 150 টাকা এখানে খরচ হয়েছে, এর দিয়ে ব্যবসাও শুরু করে নিতে পারে, কারণ এটা একদম দোকানের মতনই খেতে ভ্যানিলা আইসক্রিমটা। ভ্যানিলা আইসক্রিমের মধ্যে আরেকটু স্বাদের জন্য এখানে কাজু বাদাম, কিশমিশ এবং কাঠবাদাম কুচি করে দিয়ে দিলাম। এবার সবগুলোর ঢাকনা ভালো মতো ঢেকে দেব। এইভাবে সবগুলোর ঢাকনা ভালো মতো ঢেকে দেব এবং আইসক্রিমগুলো 6 থেকে 7 ঘন্টার জন্য ফ্রিজে ঠান্ডা হতে দিব। 6 থেকে 7 ঘন্টা পর আইসক্রিমগুলো ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। আমার এখানে টোটাল আইসক্রিম 10 থেকে 11টারও বেশি বক্স হয়েছে। বাইরের বক্সগুলো কিন্তু খুবই ছোট থাকে, কিন্তু আমার এই আইসক্রিমের বক্সগুলো এই বক্সগুলো থেকে অনেকটাই বড় এবং এই আইসক্রিমটা দোকানের থেকেও আপনারা কম খরচে অনেকগুলো আইসক্রিম বানিয়ে নিতে পারবেন এবং খেতে এতটা অসাধারণ যে এই রেসিপিটা না বানালে বুঝতেই পারবেন না। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সকলকে অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত আমার এই রেসিপিটা দেখার জন্য।